এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ। এর সাথে পরে এই ভিডিওতে লড়াই করতে চলেছে 100 জন বাচ্চা টাগ অফ ওয়ারে। কিন্তু প্রথমে দেখাই এ কতটা স্ট্রং। দেখা যাক ও টানতে পারে কিনা একটা গোটা প্লেনকে, যার ওজন হলো 50,000 পাউন্ডের বেশি, যেটা ওকে টানতে হবে 75 ফুটেরও বেশি। এ হলো সেই মানুষটা যার বিপক্ষে তোমরা খেলবে।
ও এটা পারবে না।
শুরু করো। একটুও নড়ছে না। আরে দাঁড়াও, ওটা নড়ছে।
ও এটা কি হচ্ছে?
না না না, ও এটা টানছে, এটা টানছে, এটা হতে পারে না, ও এটা টানছে, ও এগিয়ে যাচ্ছে।
এটা কিভাবে সম্ভব?
ও সত্যি একটা গোটা প্লেনকে টানছে। এ হলো তোমাদের অপোনেন্ট।
কি?
Oh my god,
তুমি পারবে না,
oh my god,
আমরাই জিতবো, তুমি পারবে না।
oh oh oh, ওই মাত্র একটা প্লেনকে টানলো।
ও
কি মনে হচ্ছে ওকে টাগ অফ ওয়ারে হারাতে পারবে? ঠিক আছে, সেটা আমরা এই ভিডিওর শেষে দেখতেই পাবো। পরের 1v1 এর জন্য আমরা গেছিলাম সাভানা বারানাস বেসবল গেমে। হাই এভরিবডি, তোমরা সবাই কেমন আছো? আমার এখানে আসবার আগে প্রায় 40,000-এরও বেশি দর্শকের মধ্যে আমি দুটো র্যান্ডম সিট বেছেছি, সেটা হলো কায়লা ডাব্লিউ আর বইন এইচ। তোমরা নিচে চলে এসো। আমরা এখন একটা চ্যালেঞ্জ করতে চলেছি। চ্যান্ডলার, এদিকে চলে এসো। যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে এ জিতে যাবে $50,000।
চলো।
চলো, তুমি পারবে।
হ্যাঁ, আমি চেষ্টা করব।
কিন্তু যদি টেল গেটার্স ওকে আউট করে দেয় অথবা স্টেডিয়ামের যে কেউ ক্যাচ ধরতে পারে, তাহলে এ জিতে নেবে $50,000।
তিনটে পিচ, তিনটে স্ট্রাইক।
ঠিক আছে ভাই।
$50,000 বাজিতে রাখা আছে আর 40,000 দর্শক দেখছে। Chandler, good luck. তোমায় প্রথম বল করা হচ্ছে। Strike one. তোমার টিমমেটকে অতটা ভালো বলে মনে হচ্ছে না। এ তিনটে স্ট্রাইক করলেই আউট হয়ে যাবে।
Come on!
এবার পরের বল,
ও ভাই,
এটা স্টেডিয়ামে চলে গেছে। বলটা যে কেউ ক্যাচ করলেই আউট হয়ে যাবে। ও, দুঃখিত চ্যান্ডলার, তুমি আউট। ওই যে ওখানে দেখা যাচ্ছে সেই দর্শক যে ক্যাচটা ধরেছে আর তোমাকে জিতিয়ে দিয়েছে $50,000। তুমি ওকে কি বলতে চাইবে?
$50,000-এর জন্য thank you. আমি শুধু এলাম আর 50,000 জিতলাম, কারণ চ্যান্ডলার খেলতে পারেনি।
অবশ্যই সেই দর্শককে আমরা মাঠে নিয়ে এলাম যে ক্যাচটা ধরেছিল। তার কারণ হলো আমরা তোমাকেও দেবো $10,000 চ্যান্ডলারকে আউট করার জন্য।
ও ভাই, তুমি দারুণ কাজ করেছো।
কনগ্রাচুলেশনস চ্যান্ডলার।
অনেক ধন্যবাদ।
তুমি ওকে কি বলতে চাইবে? ওর জন্যই তুমি আউট হয়েছো।
তুমি আমার সাথে এটা কেন করলে?
ক্ষমা করো, ক্ষমা করো।
মজা করছি, কংগ্রাটস।
কংগ্রেটস।
চ্যান্ডলার, এটা খুবই খারাপ ব্যাপার।
হ্যাঁ, ঠিক বলেছো, আমার মন খারাপ হলো।
আমি আবার $50,000 দেবো যদি তুমি খেলতে চাও।
হ্যাঁ, খেলবো।
কিন্তু যেহেতু এটা ছিল আসল বেসবল গেম, তাই আমরা পরের ইনিংস শেষ হওয়ার জন্য অপেক্ষা করছিলাম।
ঠিক আছে, এবার সময় এসেছে। যদি চ্যান্ডলার বেস করতে পারে তাহলে কাইলা এবারেও জিতে নেবার সুযোগ পাবে $50,000। কিন্তু যদি টেল গেটার্স ওকে আউট করে দেয় তাহলে ব্রায়ান, যে চ্যান্ডলারের ক্যাচটা ধরেছিল, তাহলে সে জিতে নেবে $50,000 ওই $10,000 সাথে। তুমি এখন চ্যান্ডলারকে কি বলতে চাইবে? এই সব কিছু এখন নির্ভর করছে ওর হাতে।
বলটা ভালোভাবে দেখে মারো, আর দয়া করে একটু জোরে পা চালাও।
তুমি তোমার পিচারকে কি বলতে চাইবে?
তোমায় খুব দরকার ভাই, তোমায় খুব দরকার।
বুঝেছি ভাই।
এটাই হলো চ্যান্ডলারের শেষ সুযোগ, সেই সময় এসে গেছে। এবার প্রথম বল করা হচ্ছে। সুইং করেছে কিন্তু মিস। একটা স্ট্রাইক, একটা স্ট্রাইক কিন্তু ঠিকই আছে। এখন খেলা এই পর্যায়ে এসে পৌঁছেছে যে চ্যান্ডলারকে এখন শুধুমাত্র একটা বেস করতে হবে। ও ও দৌড়ো,
চলো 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 চলো।
খুব কাছে রয়েছো। তোমাদের বাবা জিতে গেল $50,000।
ওহো, দারুণ ব্যাপার।
তোমাদের বাবাই তাহলে সেরা বাবা, তাই তো?
হ্যাঁ।
তুমি ওকে কিছু বলতে চাইবে চ্যান্ডলার?
I am sorry.
হ্যাঁ, চলো পরের চ্যালেঞ্জে যাওয়া যাক। এর পরের কম্পিটিশনে এখন অব্দি দেখা সব থেকে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। যদি এই র্যান্ডম ছেলেটা জনি এই গলফ বলটাকে এই লেকের একেবারে মাঝখানে রাখা টেসলায় হিট করাতে পারে তাহলে ওটা ওর হয়ে যাবে। আর মিথ্যে বলছি না, জনি সত্যি একজন র্যান্ডম ছেলে যাকে আমি গলফ কোর্সে খুঁজে পেয়েছি।
তোমার মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করা?
হ্যাঁ নিশ্চয়ই।
তুমি কি কয়েক ঘন্টা ফ্রি আছো?
হ্যাঁ আছি।
চলো আমার সঙ্গে।
কিন্তু যদি দুবারের মেজর চ্যাম্পিয়ন ব্রাইসন ডেচ্যাম্বো, যে এখনকার অন্যতম সেরা গলফ প্লেয়ার, প্রথমে টেসলা হিট করতে পারে তাহলে ওর সব থেকে বড় ফ্যানকে আমি টেসলাটা দিয়ে দেবো। চলো। আর অবশ্যই যেহেতু ও পৃথিবীর অন্যতম সেরা গলফ প্লেয়ার, আমরা তোমাকে তিনটে শট দেবো, কিন্তু ও পাবে একটা।
Good luck.
Good luck.
ঠিক আছে জনি, তুমি প্রথমে মারবে। 3 2 1।
Oh my god, দাঁড়াও, মনে হচ্ছে ওটা পেরিয়ে যাবে।
Oh my god, ওটা তো মনে হচ্ছে পৌঁছে যাবে।
জনি কি এটা করতে পারবে?
ডান দিকে যাবে, ডান দিকে যাবে, ডান দিকে।
বলটা পুরো টেসলার সামনে এসে গেছিল।
ওটা সামনেই পড়েছে।
সত্যি আমার নার্ভাস লাগছে।
ঠিক আছে, আর দুটো আছে।
ভালো মেরেছো, যাবে যাবে যাবে।
ভালো মেরেছো। বাঁ দিকে, বাঁ দিকে, বাঁ দিকে।
দাঁড়াও, এটা তো অনেকটা দূরে ছিল।
ঠিক আছে ঠিক আছে, আমি এটা পারবো।
লাস্ট শট, এরপরে ব্রাইসন মারবে।
ও, ডান দিকে যাবে।
যা ভাই যা। ও
ও, এটা অনেকটা কাছে
ও মাই
ও
ছিল।
গড, আর একটু
ভাই,
ঠিক আছে ব্রাইসন, আমি বাড়ি যেতে চাই।
হলেই লাগতো।
বাস আমাকে ছেড়ে দেবে, তাই এত সব জিনিস আমি নিয়ে যাব না সঙ্গে।
ভাই, ও কি একটা শটই করে ফেলবে?
চলো ব্রাইসন, তুমি পারবে।
পৃথিবীর সেরা গলফ প্লেয়ার।
যাও যাও যাও, বাঁ দিকে, বাঁ দিকে।
ও ও ও ও অনেকটা ডান দিকে পড়লো।
ও ও ও,
আরো তো তিনটে শট আছে, দেখা যাক না কি হয়, না কি হয়।
এটা কি হবে?
যাবে না ভাই, যাবে না, এটা যাবে না, অনেকটা
আরে ভাই
ও,
দূরে পড়েছে।
ওপর দিয়ে পেরিয়ে গেল। এটাও সেকেন্ড বার করছে।
এটা ভালো মেরেছে, মনে হয় এটা লাগবে।
ও না, দাঁড়াও, না। ও, ওটা ডকে হিট করলো কিন্তু টেসলাকে নয়।
ও ভাই,
খুব কাছাকাছি ছিল।
আর তিনটে শট জনি, খুব বেশি সুযোগ কিন্তু তুমি পাবে না।
আবার বেরিয়ে গেল।
কার্ল!
হ্যাঁ ঠিক।
এবার তোমার মাথা বাঁচাও।
খুব ভালো শট।
আশা করছি যাবে।
এটা কি হয়ে যাবে?
ও ভাই,
ভাই
কি জনি তুমি পারবে?
এটা কি ছিল?
না, আবার বেরিয়ে গেল।
ঠিক আছে, আমার পালা।
এই তো খুব ভালো, ডান দিকে যাবে।
ঠিকঠাকই যাচ্ছে।
ও মাই গড, এবার যাবে মনে হয়। এটা যেতে পারে,
মনে হচ্ছে এটা যাবে।
ও মাই গড ভাই,
এটা পুরো আমাদের সামনে এসে পড়েছে।
আরেকটুর জন্য পারলাম।
এবার তোমাকে পারতেই হবে জনি। ব্রাইসন লক্ষ্যের দিকে এগোচ্ছে, এটাই হতে পারে তোমার শেষ সুযোগ।
না,
মাথা, মাথা।
আরে জনি এবার ক্লান্ত হয়ে যাচ্ছে।
তুমি কি ক্লান্ত জনি? তোমার জায়গায় চ্যান্ডলার শট মারবে নাকি?
আমি পাঁচবার চেষ্টা করলেই পেরে যাবো। ও ভাই, ও পারবে বলছে।
দাঁড়াও, এটা মেপে নি। ও এখন চ্যান্ডলার খেলছে।
দাঁড়াও, ওর সঙ্গে একটু মজা
হিট করার সাথে সাথেই হর্ন বাজাবে।
চ্যান্ডলার জনির জায়গায় মারবে, কিন্তু ও পারলে জনি জিতবে।
কে হর্ন মারলো ভাই এখন? এটা যদি নোলান হয় তাহলে আমি মেরে ফেলবো।
কেমন ঘাবড়ে গেল দেখো, ও পাগল হয়ে গেছে।
চ্যান্ডলার, এটা তোমার টিমের 3 নম্বর শট, এটাই তোমার শেষ সুযোগ হতে পারে।
চ্যান্ডলারের কাছে কোনো চান্স নেই, চান্স নেই, চান্স নেই।
ও ভাই,
ও আমি পেরেছি।
চ্যান্ডলার, তোমাকে এটা করতেই হবে।
কি করছো কি তুমি? চ্যান্ডলার, চ্যান্ডলার,
তুমি এটা পারবে চ্যান্ডলার, চলো
চলো চলো চলো, ঘোরো ঘোরো ঘোরো। আমরা পেরেছি।
আমি ব্রাইসনকে হারিয়ে দিয়েছি ভাই।
ব্রাইসন, আমাদের হাঁটতে হবে।
ও ভাই,
নতুন টেসলার জন্য কনগ্রাটস চ্যান্ডলার। তুমি ব্রাইসন ডেচাম্বুর থেকে ভালো খেলো। চলো পরের চ্যালেঞ্জে।
এখানে পিলার দিয়ে ডাব করা হচ্ছে গাইস, দেখেন।
বোধ পাগল নাকি? গাইছে দেখাইতেছে আমি টিকটক ছাড়বো নাকি? আমরা নিজের আধা জন্য হুমায়ুন চাচু। আইসো, তোমার এটা তো আইসো। আমারটা দিয়ে দেবো। আইসো দাদা, আইসো আইসো, তোমার জন্য এই রাস্তাটা থুয়ে দিছি, সোলার হইতেছিলে। এটা কিছুই নাই ভাইতে।
হ্যালো জোরে টান।
থাকলে দাদু, না থাকলে শ্যাম গাছের মাথায়।
কালো নাম নাই,
জোরে মার।
কালো নাই। ডাব দে।
দাদু ডাব তুমি দেখবা সব ফাটাইছে এই শালারা, একটা শালা ধরার সাহস পায় না। পরে সব আমি ক্যাচ ধরেছি।
পাঁচটা ডাব ফাটাই। ভাই দেখেন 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 কে দাঁত দিয়ে চলে
দাঁত দিয়ে কামড়াই দিতেছি আমি।
দেখো আপনারা নেটে ছাড়বেন।
ওকে দাঁড়িয়ে চলে আমার এটা আমি দিয়েছি, তুই ছুটতে দাঁড়িয়ে
দাদু ফাইলে না
খাই ফেলাতিস।
উদ হই গেছে আবার।
ফাটিছে খালি।
এলা গেছে, এলা গেছে।
আমরা এবার কোন ধরনের
মেলা বড় বড়।
না ভাই, ওনার ওনার উঠেন না, ওর গা তো অনেক শুলে গেছে।
সব দেখে
তুই উঠছিস সব ঠিক।
দুটো গাছ উঠছে, তাও বিশাল কষ্ট। এইটাই তিনটে
দুইটা গাছ বানাইছে।
তিনটে। এটা
আরে টাকা খাইতেছে
দেখেন।
ইয়াসিন খাবেন লাতে প্লাস দে তো, প্লাস তার কাছে
না করাতে গেছে
ভাই, আমি তোর দিকটা আইছি, তোর ডাবের দিকটা আইছি।
গ্লাস লাগবে না।
কি দিলে
তুই আইছিস, কোনো সমস্যা হইলে তোর বাপ মার বুঝ দেওয়া লাগবে আমার।
কিছুই তো নাই রে। আরে আর উঠতেছে নাকি?
একটা নারকেল বাড়লে ভালো হইতো।
সে তাই না।
মারাছে মারাছে, আসতে দিদি না মারা হলে তোর বুধার ভাত দিবা নে। আমার তো মনে হয় বাদে নাই রে হালা, উঠছে রে হালা। চাই না স্যাং কনে বাদাইছে দেখছিস, বাদাইছে কনে হালাই। ধর মালটা দেখ খুঁজে কেন আমি ধরা গেলে ফোন। আ ভাই আ ভাই আ ভাই, বন্ধু চাইব না, তুই অন্ধকার করে আসল কর। তাই ভালো হয়েছে। আরো লাইট মার, আরো লাইট মার। ওই দিক মনে হয় দেখলাম, ওই দিক মারতো আছে না
ওই লাইটের সুই মারতে পারছিস তাই।
আচ্ছা ওই যে পুটিটা মার, পুটিটা মার, যাই পুটিটা মার।
না, পুটি লাগবে না।
আল্লাহ মারবি তো তুই।
হারাম দাদা।
ভাই সাবধানে দেখে শুনে মারিস, দেখলে এটা যেটা একটা মিস করবো এটা মিস। ওই যে আরে ওই জায়গা মার, ওই গাছের নিচে, গাছের নিচে, ওই গাছের নিচে, ওই যে, আরে ওই যে বোধাই, ওই যে চলে গেছে তোর জন্য।
যাই গেল।
দেখ দেখা যায় নাকি তোমার কামনা মাছ মারা তুমি বুঝতেছি। আমি তো চল আর ফোকাস this না, মাছ দিয়ে একটা উৎপাত দেয়। কেবল সন্ধ্যে লাগলো তো ভাই। ভালো করে ভালো এক এক জায়গায় তত তত লাইট সরাস, একটু গাড়ি গাড়ি মারবি না।
আবার আমার মানে দেখলে ঠিক পাই দোকানে মাছ বুঝছিস।
এই যে আর এটা, এই যে আরে ওই যে, আরে এই যে আমি লাইট মারছি যে বরাবর ওই বরাবর 50 চলে গেছে।
গল্প পারবি না।
এটা মিথ্যে কথা, তুই কি বললি আম্মা? আমি প্রথমে না দেখছি দুইটা লাইট থাকলে ভালো হয় কা।
আমার কিন্তু উঠিছে মাছ।
তুই বুঝলি কেমন মিথ্যা কথা হইতেছি।
আর আমি জানি মাছ বললি মানে।
ভাই দেখিস, দেখে শুনে যাইস, আর রাস্তার সামনেও দেখে শুনে যাইস।
তোর আগে।
আরে ভাই কি টাইম চলে গেল রে। এই যে না, এটা না মাছ না।